হ্যালো ভিউয়ার্স, আশা রাখি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে আলোচনা করতে। আজকে আমরা এই ভিডিওতে বেশ একটি অদ্ভুত জিনিস জানার চেষ্টা করব। সেটি হচ্ছে যে পৃথিবীর সবচেয়ে ছোট দেশ, যে দেশে আপনি মাত্র আধা ঘন্টার মধ্যে ঘুরে শেষ করতে পারবেন, সেই দেশটি সম্বন্ধে আজকে জানবো। চলুন আমরা শুরু করি আজকের মূল পর্বটি। আমাদের সাথেই থাকবেন পুরো ভিডিওটি জুড়ে। পৃথিবীর সবচেয়ে ছোট দেশটির নাম হচ্ছে ভ্যাটিকান সিটি। এটি বেসিক্যালি হচ্ছে ইটালির রোম শহরে অবস্থিত। তার মানে এটি হচ্ছে যে একটা শহরের ভিতরে আরেকটি দেশ। তো এই দেশটি আবার আপনার হচ্ছে গিয়ে স্বাধীন। এই দেশটির আয়তন মাত্র শূন্য দশমিক চার নয় কিলোমিটার। মানে অনেক সময় গুগল জুম করে তার বাদে এই দেশটিকে দেখতে হয়, তো এতটাই ছোট এই দেশটি। ভ্যাটিকান সিটিতে জনসংখ্যার দিক থেকে হচ্ছে আটশো থেকে এক হাজারের ভিতরে। এই শহরে কিন্তু আসলে কেউ জন্মায় না, মানে পার্শ্ববর্তী এলাকা থেকে যারা কাজ করতে আসে এবং দীর্ঘদিন ধরে কাজ করছে তারাই আসলে নাগরিকত্বটা পায়। এই সিটিতে মজার একটা তথ্য হচ্ছে গিয়ে এখানে কোনো হাসপাতাল নেই। যদি কেউ অসুস্থ হয় তাহলে তাকে পাঠানো হয় পার্শ্ববর্তী শহর, যেটি হচ্ছে রোমানে, এবং সেখান থেকে আসলে ট্রিটমেন্ট নিয়ে আসেন ওনারা। এছাড়াও এই সিটিতে আপনার নিজস্ব আপনার রেডিও চ্যানেল রয়েছে, টেলিভিশনের আপনার ব্যবস্থা রয়েছে চ্যানেলগুলোর, পাশাপাশি হচ্ছে যে তাদের নিজস্ব মুদ্রাও কিন্তু রয়েছে। কিন্তু তারপরেও তারা হচ্ছে যে আপনার ইউরো ব্যবহার করে থাকে। ভ্যাটিকান সিটি কোনো জাতিসংঘের সদস্য নয়, তবে এই রাষ্ট্রটি পর্যবেক্ষণ হিসেবে আছে এবং বিমান ব্যবস্থা নেই। যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে রোমান শহরের বিমানবন্দরটি ব্যবহার করে থাকেন। এটি কিভাবে একটি দেশ হলো? ভ্যাটিকান সিটি আগে পুরানো রোমান সাম্রাজ্যের ধর্মীয় কেন্দ্র ছিল। উনিশশো উনত্রিশ সালে এক চুক্তির মাধ্যমে ইটালি সরকার একে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয়। তখন থেকেই এটি বিশ্বের সবচেয়ে ছোট দেশ, কিন্তু অত্যন্ত প্রভাবশালী একটি দেশে পরিণত হয়। ভ্যাটিকান সিটি প্রমাণ করে যে তার দেশটির শক্তি কোনো আয়তনে নয়, তার শক্তিটা হচ্ছে গিয়ে আপনার ঐতিহ্যে এবং গুরুত্বে, যেটি এই দেশটি প্রমাণ করেছে। আপনি অবশ্যই জানাতে ভুলবেন না এই সিটির নাম আগে কখনো শুনেছেন কিনা এবং বিশ্বের সবচেয়ে ছোট দেশ হিসেবে পরিচিত। আজকে এতটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।